বিশ্বনবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাতি। হুব্বে সুন্নাত দাবুশে হুব্বে রাসূল, মান আহাব্বা সুন্নতি রাকুন কবুল। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমা আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে যেন সরাসরি আমি নবীর সাথে জান্নাতে বসবাস করবে। কোথায় বসবাস করবে? করবে জান্নাতে বসবাস করবে। হাদিসে কুদসির মধ্যে আসছে, হাসরের ময়দানে মানুষকে হিসাব যখন গ্রহণ করা হবে, সর্বপ্রথম একদল মানুষকে নবী সিদ্দিকগণ শহীদগণকে বিনে হিসাবে জান্নাতের ফয়সালা করা হবে। এরপরে একদল মাসুম বেগুনা বাচ্চা যারা কোরআনুল কারীম তেলাওয়াত করত অথবা তেলাওয়াত করার বয়স হয় নাই, মাসুম বেগুনা অবস্থায় তারা ইন্তেকাল করেছে, এই মানুষগুলোর জন্য হিসাবের খাতা এখনো খোলা হয় নাই, এই বাচ্চাগুলোকে বিনে হিসাবে জান্নাতে ফয়সালা করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। বিনে হিসাবে জান্নাতে যেতে চাই কে কে হাত তুলে দেখাই? ও মুসলমান সবাই হাত তোলেন। হিসাব দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, হিসাব দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এক ঢোক পানি পান করেছেন, এক গ্লাস পানি পান করেছেন, এটার হিসাব যদি আল্লাহ গ্রহণ করে হিসাব দেওয়া যাবে? আরো জোরে কন যাবে? মাসুম বেগুনা বাচ্চাগুলোকে বলা হলো বিনি হিসাবে জান্নাতে চলে যাও। এরা দাঁড়িয়ে আছে, জান্নাতে যায় না। কোথায় যায় না? জান্নাতে যায় না। ফেরেশতারা ডাক দিয়ে বললেন, ও মাসুম বেগুনা বাচ্চা, যাও তোমরা বিনি হিসাবে জান্নাতে যাও। কোথায় যাও? জান্নাতে যাও। ওরা বলতেছে যাব না, যাব না। কেন যাবা না? তাকাইয়া দেখো আমার বাবা আর মা দাঁড়িয়ে আছে। কে কে দাঁড়িয়ে আছে? বাবা আর মা দাঁড়িয়ে আছে। যতক্ষণ পর্যন্ত না ওই বাবা আর ওই মায়ের আমলনামাগুলো হিসাব করা না হবে, ওজন করা না হবে, ততক্ষণ পর্যন্ত একটা কদম জান্নাতের দিকে দিব না। আমার ভাইরা, ফেরেশতারা ডাক দেয়া কয়, আল্লাহ, তোমার বাচ্চাগুলোকে, বান্দাগুলোকে, ছোট্ট ছোট্ট বান্দা, এই বান্দাগুলোকে বিনি হিসাবে জান্নাতের ফয়সালা করে দেওয়া হয়েছে, তারা যায় না। আমার আল্লাহ রব্বুল আলামিন কি জবাব দেয়, মেহেরবানি করে একটু গভীর মনোযোগ দিয়ে শুনি। আমার আল্লাহ রব্বুল আলামিন এইবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, আমার ওই মাসুম বেগুনা বাচ্চা মাসুম অবস্থায় ইন্তেকাল করেছে, ছোট্ট অবস্থায় বাবার কাছে সন্তান যা চায় আদায় করে নেয় কি নেয় না? মার কাছে যা চাইবে মার কাছ থেকে আদায় করে নেবে, এক কিলো ছাড়বে না। আজকে হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে যা চাইবে আদায় করবে, ছাড়বে না। আমার বান্দারা যাহা যাহা বলবে তোমরা শুনে নাও। আল্লাহর কাছে বলতেছে ফেরেশতারা, যা আল্লাহ, তোমার বান্দারা তারা বাবা আর মায়ের আমলনামাগুলো ওজন করতে বলে, বলে ওজন করো। ওই বাচ্চাগুলোর বাবা আর মায়ের নেকগুলো আর বদিবদিগুলো অপর পাল্লায় তুলে দেওয়া হয়েছে। নেকির পাল্লাটা হালকা হয়েছে। নেকির পাল্লা কি হয়েছে? হালকা হয়েছে। আমার মতো গুনাহগার বান্দা নেকির পাল্লা হালকা হালকা, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কথা বলেন বলেন, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। এইবার মাসুম বেগুনা বাচ্চারা বলতেছে, না না, আমার বাবার নেকের পাল্লা আর মায়ের নেকের পাল্লা হালকা হতে পারে, আমার জীবনে যতগুলো নেক আছে সমস্ত নেক আমলগুলো বাবা আর মায়ের আমল নামায় তুলে দাও, নাইলে ছাড়বো না। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মাসুম বেগুনা বাচ্চারে, তোর তো কোনো আমলই নাই। বলে কেন আমল নাই? বাবা যখন মসজিদে যাইতো, আমি জুমার দিন বাবার হাত ধরে মসজিদে যাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া বাবা যেইভাবে নামাজ পড়তো ওইভাবে নামাজ পড়তাম। মা বাড়িতে এসে দেখতাম মা নামাজ পড়তেছে, মায়ের সাথে সাথে নামাজ পড়তাম। এইভাবে যত নেক আছে সমস্ত গুলোই তুলে দেওয়া হবে, নাইলে মানবো না। হ্যান্ডেল ধরছে, কি ধরছে? হ্যান্ডেল ধরছে, নইলে মানবো না। এরপরে সমস্ত নেক আমলগুলো তুলে দিয়েছে ছোট ছোট বাচ্চার, এরপরেও তাদের আমলের পাল্লাটা হালকা আছে। এইবার বাচ্চারা বলতেছে, কিচ্ছু মানি না, আমার সমস্ত দেহটাকে, সমস্ত বডিটাকে আমার বাবা আর মায়ের আমলনামার মধ্যে তুলে দিতে হবে, নইলে মানি না। আমার ভাইরা, এইবার ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ তোমার বান্দাগুলো নিজেদের দেহটাকে মিজানের পাল্লায় তুলে দিতে বলতেছে, কি করব? বলে তুলে দাও। আমি না বলেছিলাম বাবার কাছে যদি পাঁচ টাকা চাইতো আদায় করে নিত, মায়ের কাছে যদি দশ টাকা চাইতো আদায় করে নিত, এক টাকাও ছাড়াতো না। আজকে হাসরের ময়দানে আমার কাছ থেকে আদায় করবে, ছাড়বে না। সমস্ত বডিটাকে যখন তুলে দেওয়া হয়েছে, সমস্ত বডিটাকে তুলে দেওয়ার পর ওর ওজন সর্বোচ্চ বিশ কেজি পঁচিশ কেজি, এরপরেও বাবা আর মায়ের আমল নামাটা হালকা হয়েছে। তাদেরকে দাড়ি পাল্লা থেকে মিজানের পাল্লা থেকে নামানো হলো। নামানোর পর বলল, তোমরা দাঁড়িয়ে থাকো, তোমার বাবা কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম, তাদেরকে জাহান্নামের দিকে তাড়াইয়া হাঁকাইয়া নেওয়া হবে। এই বাচ্চাগুলো অপলক নেত্রে তাকিয়ে থাক তাকিয়ে থাকবে, ওই পর্যন্ত যখন নিয়ে যাবে। এইবার ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা ঘুরে আসো, আসো, ঘুরে আসো, ঘুরে আসছে। কি বলো বাচ্চারা? বলে আল্লাহর কাছে যাও। আল্লাহ কি দেখতেছে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? পিপিলিকা মাটিতে হেঁটে যায়, জমিনে হেঁটে যায়, পায়ের শব্দটাও আল্লাহর কানে যায়। সব চাইতে ছোট্ট একটা মাকড়, ছোট্ট একটা পোকা, লাল টিসটিসা টিসটিসা মুরগির গির কাকের নিচে ধরে, আপনারা কি বলেন? হ্যাঁ, সিন্দুর পোকা বলেন আপনারা। এই পোকাটা একদিন কয়, আল্লাহ এত ছোট্ট করে আমি আমারে কেন বানাইলা? আমার চাইতে মনে হয় ছোট্ট কোনো প্রাণী বানানো, আমার কি একটু বড় করে দিতে পারো নাই? আল্লাহ কয় থাকিস। কিছুক্ষণ পর আবার ডাক দিছে, আল্লাহ আমার কানের ভিতরে কি যেন যাইয়া খটখট শব্দ করতেছে। কথা কানা কানা। আল্লাহ কয়, তোর চাইতে বলে কোনো প্রাণী আমি ছোট করে বানাই নাই, তোর চাইতে বলে কোনো প্রাণী ছোট করে বানাই নাই, এখন এই কথা বলস কেন কেন? মুসলমান ভাইরা আমার আমার এইবার সব কিছু দেখার পর আল্লাহ বলতেছে, আমার মাসুম বেগুনা বাচ্চারা কি চায়? আমার ভাইরা, এইবার ফেরেশতারা বলতেছে আল্লাহ, এইবার তারা ডাক দিছে, ডাক দেওয়ার পর বলতেছে ফেরেশতারা আল্লাহকে গিয়ে বলো আল্লাহ ফয়সালা করেছে, আমার দুইটা অপশন আছে। জোরে কোন কয়টা? এক নম্বর অপশন হলো ওই বাবা মার সাথে আমাকে জাহান্নামের ফয়সালা করতে হবে। এই অপশন যদি আল্লাহ মেনে না নেয়, তাইলে দুই নম্বর অপশন হলো আমাকে বিনি হিসাবে জান্নাতের ফয়সালা করা হয়েছে, আমার সাথে আমার বাবারে আর মায়ের জান্নাতের ফয়সালা করতে হবে। আল্লাহ তুমি কোন অপশন মেনে নিবা, কোন অপশন মেনে নিবে, আল্লাহ কোন ফয়সালা করবে? মুসলমান ভাইরা আমার শুনতে রাজি আছেন কে কে কে?
এই কথাটা বলে আমার আলোচনা আমি শেষ করব। মুসলমান ভাইরা আমার হাত নামান। যদি আপনি ওই সন্তানের সাথে ওই সন্তানের উসিলায় যদি জান্নাতে যেতে চান, যেই বাচ্চাগুলো দৈনন্দিন কোরআনুল কারীম পড়ে, আপনার যদি মাসুম বেগুনা বাচ্চা দুনিয়ার মধ্য থেকে যদি আল্লাহ ডাকে সাড়া না দেয়, আজকে যারা কোরআনুল কারীম পড়তেছে, এই কোরআনুল কারীম পড়ার কারণে এই কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে অতদূর পর্যন্ত আল্লাহ কবরবাসীর কবর আযাবগুলো মাফ করে দেবে। এই জন্য ভাইরা আমার, দুই মিনিট থেকে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আমি আমার আলোচনাটা শেষ করতে চাই। আমি দেখতে চাই বিনয় হিসাবে ওই বাচ্চাগুলোর সাথে, কোরআনের পাখিগুলোর সাথে কে কে জান্নাতে যেতে চাই। মর্দে মুজাহিদের মতো এই মাদ্রাসার জন্য তাসাফিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা, রহিমউদ্দিন মিরিদা হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে যেই বাচ্চাগুলো আমি দেখলাম ঠান্ডার মধ্যে ওরা এরকম ফ্লোরের বিছানায় থাকে, আহারে কত কষ্ট করে ওই কোরআনুল কারীমের পাখিগুলো রাত্রিবেলা, রাত্রি যখন তিনটা বেজে যায়, তিনটার সময় আপনার বাচ্চা আমার বাচ্চা আর ঘুমাইতে পারে না, রাত্রিবেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আল্লাহর কালাম তেলাওয়াত করে। এই কালামের বরকতে, এই কালামের মর্যাদার কারণে একটি ব্যক্তিকে আমি দেখতে চাই। আজকের মাহফিলে যারা আছেন অনেক দানবীর, অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, মর্দে মুজাহিদের মতো মাত্র পাঁচটি হাজার টাকা নেই একটি ব্যক্তি এই মাদ্রাসার নামে যদি দান করেন, মুসলমান ভাইরা আমার, কঠিন কিয়ামতের ময়দানে আপনার কোন আমল যদি আল্লাহর দরবারে গৃহীত না হয়, এই দানকে উসিলা করে আমার আল্লাহ আপনাকে বিনয় হিসাবে জান্নাতের ফয়সালা করে দিবে।